আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের সময় আর বেশি নেই, অনেক কথাবার্তা ধৈর্যের সহিত আপনারা যা আজকে একটা উপহার দিলেন বক্তব্য শুনে এবং শহীদ পরিবারের ধৈর্য ধারণের জন্য আমরা আপনারা সবাই শরীক হলাম, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তদি আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণিত দরুদ ওয়া সালাম। বক্তৃতা অনেক শুনেছি, শুনতে শুনতে কান ঝালাপালা। আসলে আমরা আল্লাহর দিনের জন্য কতটুকু তৈরি হতে পেরেছি এটাই ভাববার বিষয়। আল্লাহ তাআলা এই বিরল উপজেলায় তিনটা পরিবারকে ভালোবেসেছিল আমি মনে করি। আপনার আমার পরিবার থেকে শাহাদতের মর্যাদা নেওয়ার সুযোগ হয়নি, তিনটি পরিবার আজকে আমাদের সামনে বসে আছেন। বাংলাদেশ জামাতে ইসলামী এই তিনটি পরিবারকে আমি যতটুকু দেখলাম বিরল থেকে, আমিরে জামাত থেকে যে নির্দেশনা, জানাজার পর থেকে তাদের পরিবারের সঙ্গে দেখাশোনা খোঁজখবর নেওয়ার দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামের। এই জন্য আমাদের জামাত ইসলামের আমির সম্মানিত অধ্যক্ষ আনিসুর রহমান আছেন, গত কুরবানিতে একসঙ্গে এসেছিলাম, যতটুকু পারি একটু সহযোগিতা করেছিলাম। এই সহযোগিতা যে পূরণ করার সম্ভব নয়, যেই বাড়ি থেকে একটা জীবন চলে গেছে, তবে কোরআনে আয়াত দিয়ে বুঝলেন যে তাদের মৃত বলিও না। আরেক জায়গায় আছে তাহারা রেজেক প্রাপ্ত হতে আছে, তাদের কাছে আল্লাহ তাআলা রেজেক দিতে আছেন। সুবহানাল্লাহ। আমি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী পা পা হাঁটি হাঁটি করে এতদূর পর্যন্ত অগ্রসর হয়েছে। বাংলাদেশে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে উঠিয়ে দাঁড়াবার মতো এক শ্রেণীর জালেম, এক শ্রেণীর ইসলাম বিরোধী শক্তি বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে দাববার জন্য যত চেষ্টা করেছে ততই আল্লাহ তাআলা তাদেরকে উপরে উঠিয়েছেন। আমি বলতে চাই, এ বাংলাদেশের ইতিহাস, হাসানুল হক ইনু জাসদের, আওয়ামী লীগের তোফায়েল, এই লোকগুলো যখন ছাত্র জীবনে, আপনারা যদি শুনেন শিহরে উঠবে। শহীদ আব্দুল মালিক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুখার ছাত্র নেতা ছিল ইসলামী আন্দোলনের। যখন একটা বিষয়ে সুন্দর বক্তব্য দিয়ে তিনি যখন বুঝতে পারল ইসলামের এই বিরোধী শক্তিরা, নাম বলতে ভয় নাই আর, ওই ইনু আর তোফায়েল, তারা এই আব্দুল মালেক ভাইকে ড্রিল মেশিন দিয়ে মাথা ফুটা করে এদিক দিয়ে ফুটা করে রক্ত বের করে জীবন শাহাদত বরণ করেছিল। সেই আব্দুল মালেক আব্দুল আউয়াল ভাইয়ের শহীদ থেকে শুরু হয়েছে। যখন তিনি মারা যান, বাইতুল মোকাররমের সিঁড়িতে তার জানাজা হয়েছিল। এই জানাজার সময় আওলাদে রাসূল তিনি যখন তার রক্তর ছোঁয়া পেয়েছিল তখন বলেছিল আব্দুল মালেক, শহীদ আব্দুল মালেকের রক্ত দিয়ে জান্নাতের সুগন্ধি বাইর হচ্ছে। এই ইতিহাস আমাদেরকে বলতে দেয় নাই এতদিন, এতদিন বলতে দেয় নাই। শুরু হয়েছে তখন থেকে আব্দুল আউয়াল আব্দুল মালেক থেকে শুরু করে আজ কালকে গত 1 তারিখে দল টল নেই, চাঁদাবাজ লুটতরাজরা আজকে যারাই তার বিরুদ্ধে সব কথা বলে তাদের দলের হলেও তাকে কিভাবে হত্যা করলো কয়েকদিন আগে দেখলেন সোশ্যাল মিডিয়ায়। আল্লাহু আকবার, এটা চিন্তা করা যায় না। লোকটা মরে গেছে উলঙ্গ, তারপরে বড় বড় পাথর 20 কেজি 25 কেজি পাথরগুলো মাথার উপর উঠিয়ে তার উপরে কিভাবে নিক্ষেপ করতেছে। এই ধরনের আইয়ামে জাহেলিয়াত ছিল না। এই দেশ কোথায় গেছে, কিভাবে এরকম বর্বরোচিত হামলা হতে পারে? 28 অক্টোবর যেমন মাসের উপর নৃত্য করেছিল, তার থেকেও অনেক গুণে বেড়ে গেছে এই বর্তমান দু একদিনের কাহিনী ইতিহাস। আসুন এরা কারা আমরা বলতে চাই না, সবাই জানেন। ভাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিছুক্ষণ আগে বক্তব্য দিল, কথাগুলো শুনলেন। আজকে বাংলাদেশ জামাতে ইসলামী সত্যি মানুষ তৈরি করার জন্য, এটা সুন্দর মানুষ তৈরি হবে, সুন্দর ভালো মানুষ তৈরি হলে এটা মানবিক দেশ তৈরি হবে ইনশাআল্লাহ। এই জন্য আগামী জাতীয় নির্বাচন আপনারা সব ভালো বুঝেছেন, আর দেখে থাকা যাবে না। এই দেশ আর ওরকম আলেম বিরোধী, ইসলাম বিরোধী শক্তি আবার ফিরে আসুক, এটা হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। যদি আসে তাহলে আল্লাহ তাআলা আমাদের জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, এটা আমাদের হাতের কর্মের জন্য আসবে। এই জন্য আমি বলতে চাই, আমি এলাকার মানুষ, আমি দোয়া চাচ্ছি আপনাদের ছেলে, আমি একলা এলাকার এখানে ছোট্ট থেকে বুনিয়াদপুর, বাঁকুড়া, নাড়াবাড়ি, বিরল, একেবারে আমার সব কিছু আপাত মস্তক আপনারা চিনেন। আমার ভুল থাকলে আমাকে একটু ধরিয়ে দিবেন এখান থেকে। যে দায়িত্ব আপনাদের পরামর্শে আসছে, আল্লাহ তাআলা শুধু আমি নয়, গোটা বাংলাদেশে এই কোরআনের রাজ কায়েমের জন্য আমাদের সার্বিকভাবে সহযোগিতা করে আল্লাহ তৌফিক দান করুক, আমিন। সমস্ত দল, আহলে হাদিস, হানাফি, পীর, ইসলামী হেফাজতে ইসলাম, কোনো ভেদাভেদ ফেলে আমরা একতাবদ্ধ হয়ে একটা কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা বিভক্ত থাকতেই পারে সামান্য কিছু মতবিরোধ, এগুলো আমরা পরে সারবো, সরবো। কারণ নামাজ সবার জন্য, রোজা সবার জন্য সমান, কোনো কম বেশি নেই। আসুন, আমি এলাকাবাসী হিসেবে বলতে চাই, আপনারা দেশের অবস্থা বুঝতে পেরেছেন, হয়তো বলতে পারেন না, বলার এখন সুযোগ এসেছে, এমনকি কাজ করারও সুযোগ এসেছে। সামনে যদি নির্বাচন আসে, আপনার আমানত রাতের অন্ধকারে, দিনের অন্ধকারে পুঁতে, দিনে অন্ধকারে বলতে বললাম, একাই কেউ দেখবে না, আপনার আমানতটা আপনি ভালো মন্দ নির্বাচন করে আপনি নির্বাচিত করতে পারেন ভালো প্রার্থীকে। আমি অনুরোধ করব, আমি এলাকাবাসী হিসাবে আমি গত নির্বাচনে ভোট পেয়েছিলাম 76 থেকে 78 হাজার আমরা গন্তি করেছিলাম। এখনো মানুষ, কিন্তু ওই ভোট আর এই ভোট সমান নয়, ওটা স্থানীয় ভোট। এটা হলো জাতীয় নির্বাচন আইন রচনা হবে, দেশটা কোন আদলে চলবে এই আইন তৈরি হবে, এইখানে যারা ভালো মানুষ যাবে সেই হিসাবে দেশটা পরিচালনা হবে। আসুন, যেহেতু সময় শেষ, আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমি দোয়া করব, আপনারা আমার জন্য এবং গোটা দেশ এবং জাতির জন্য দোয়া করবেন, আমিরে জামাতের জন্য দোয়া করবেন, নেতৃবৃন্দ যেন সঠিক সিদ্ধান্ত নিয়ে এই দেশটাকে সঠিক একটা ভালোর দিকে নিয়ে যেতে পারে। এতটুকু কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।